দেখুন, RG Kar মামলা কিন্তু C B I শেষ করে দেয়নি। RG Kar মামলায় C B I এর তদন্ত শেষ হয়ে গেছে, এই যে কথাটা একটা হাওয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে। আজকে বেশ কিছু এরকম তথ্য আমাদের কাছে এসছে যেগুলো থেকে এটা পরিষ্কার যে আর মামলা নিয়ে C B I কিন্তু এখনই তাদের সম্পূর্ণ রিপোর্ট শেষ করে তদন্ত শেষ করে দিচ্ছে না। কেন এ কথা বলছি? অবশ্যই এই কথা কেন বলছি সেটা যাওয়ার আগে আপনাদের সবাইকে নমস্কার আমার চ্যানেলে। আমার অনুরোধ, আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমরা যে বিষয়ে কথা বলছি সেটা অবশ্যই RG Kar এবং সেই সংক্রান্ত C B I এর তদন্তের গতি প্রকৃতি নিয়ে। দেখুন, লাস্টে শিয়ালদা কোর্টে চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে RG Kar মামলার যে তদন্ত, তার বিচার চলছিল, সেই বিচারের শেষ দিনের যে সাবমিশন, সেখানে অবশ্যই সঞ্জয় রায় তার বিরুদ্ধে সর্বশেষ সাবমিশন C B I করেছে এবং তাকে একমাত্র দোষী সাব্যস্ত করে তার সর্বোচ্চ শাস্তি ক্যাপিটাল পানিশমেন্ট দাবি করেছে। রায় এখনও বেরোয়নি। এরপরে অভিযুক্তের পক্ষ থেকে তার আইনজীবী সাবমিশন করবেন এবং তারপরে বিচারক তার রায় ঘোষণা করবে। এই রায় যে চূড়ান্ত তা নয়, এই নিয়ে আবার ডিফেন্স উচ্চতর আদালতে যেতে পারে, তারপরে সেখানেও আবার লড়াই হবে। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের সমস্ত মিডিয়া এবং বেশ কিছু জায়গা থেকে যে কথাটা, সেটা সংবাদপত্র বা টিভি চ্যানেল ইত্যাদি আসল কথাটা তারা বললেন না। এই সাবমিশনের সঙ্গে সঙ্গে C B I কিন্তু আরেকটি সাবমিশন করেছে, সেটি হচ্ছে তারা B N S S one ninety three clause nine অ্যাক্টে আরও নব্বই দিন সময় চেয়েছে অতিরিক্ত চার্জশিট জমা দেওয়ার জন্য। ফলে এখনই হতাশ হয়ে এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই RG Kar এর মামলায় C B I এর তদন্ত শেষ, তারা একমাত্র সঞ্জয় রায়কেই দোষী সাব্যস্ত করছে এবং তারই বিচার করতে চাইছে, তারই বিচার তাকেই বিচার প্রক্রিয়ার মধ্যে রাখতে চাইছে। তারা পরিষ্কার উল্লেখ করেছে তাদের এই সাবমিশনে যে তাদের কাছে যে রিপোর্টগুলো এসছে সেটা ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট বা ফরেন্সিক রিপোর্ট ইত্যাদি যা রিপোর্ট এসছে, তাছাড়াও আরও কিছু রিপোর্ট আসা বাকি আছে এবং যে রিপোর্টগুলো এখন অবধি এসেছে সেই রিপোর্টগুলোতে যে তথ্য উঠে আসছে সেটা তারা এখনও সমস্ত তার লজিক্যাল কনক্লুশনে যেতে পারেননি। স্বাভাবিকভাবেই তারা তদন্ত শেষ করছেন না। কিন্তু বিভিন্ন মহল থেকে একটা জিনিস ছড়িয়ে দেওয়া হচ্ছে, সিবিআই তাদের তদন্ত শেষ করে ফেলেছে, তারা একমাত্র সঞ্জয়কেই দোষী সাব্যস্ত করতে চাইছে। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল তার সঙ্গে সিবিআই এর তদন্ত একই দিকে একইভাবে চলছে, সেই তদন্তকেই মান্যতা দিয়েছে। এবং সর্বোপরি যেটাকে বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে একজনকে দোষী সাব্যস্ত করেছিলেন, সিবিআইও তাকেই দোষী সাব্যস্ত করতে চাইছে। তাছাড়া আর কেউ নাকি এই তদন্তে সিবিআই এর র্যাডারে নেই। সিবিআই স্পষ্টভাবে উল্লেখ করেছে এই B N S S one ninety three clause nine অ্যাক্টে যে সাবমিশন তারা করেছে, যাতে তারা আরও নব্বই দিন চাইছে, সেখানে তারা উল্লেখ করেছে তাদের আরও কিছু জেরা করতে হবে, আরও কিছু তাদের প্রমাণ জোগাড় করতে হবে। সবথেকে বড় কথা, Autozema S T R genetic profiling test বা যেটাকে আমরা বলতে পারি শর্ট ট্যান্ডাম রিপোর্ট অ্যানালিসিস, এই প্রক্রিয়াতে এখন সিবিআই যেতে চাইছে। আমরা জানি এর আগেও এই ধরনের টেস্ট সিবিআই করেছে ওই গুড়িয়া কাণ্ডে, হিমাচল প্রদেশের ন বছরের একটি বালিকা, তাকে যখন উপরে অত্যাচার করা হয়েছিল নৃশংসভাবে এবং হত্যা করা হয়েছিল, সেখানেও কিন্তু প্রথম দিকে রাজ্য পুলিশই তদন্তভার নিয়েছিল এবং করছিল তদন্ত। কিন্তু সেখানে যখন তারা সেই তদন্তের অগ্রসর ঘটাতে পারেনি, কে অপরাধী সেগুলোকে ধরতে পারেনি, বিচার করতে পারেনি, বিচার প্রক্রিয়া অবধি যেতে পারেনি, তখন সেটা সিবিআইয়ের কাছে যায় এবং সিবিআই এর এই ঘটনার মূলে পৌঁছতে, মূল অপরাধীকে ধরতে ন মাস টাইম লেগেছিল। স্বাভাবিকভাবেই এখনই আমাদের গেল গেল রব তোলার কোনো প্রয়োজন আছে বলে, কোনো কারণ আছে বলে আমার মনে হয় না, বিশেষ করে এই রিপোর্ট সামনে আসার পরে। আশ্চর্যের ব্যাপার, যারা এতদিন এই আন্দোলনকে পরিচালিত করে গেছিলেন, বিচার প্রক্রিয়ার দাবিতে যারা রাস্তায় আন্দোলন করছিলেন তাদের মধ্যে থেকেও এই রিপোর্ট সম্পর্কে কোনো বক্তব্য আসছে না। স্বাভাবিকভাবেই জনমানসে একটা পরিকল্পিতভাবে এই ধারণা ছড়িয়ে দেওয়া হচ্ছে যে সিবিআই যা তদন্ত করেছে, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ ঠিক একই তদন্ত করেছিল, সেই তদন্তকেই সিবিআই মান্যতা দিচ্ছে এবং মুখ্যমন্ত্রী যে কথাটি বলেছিলেন সেটাই সঠিক, সেটাই সিবিআই তদন্তের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। আদতে বিষয়টি না, এই যে শর্ট ট্যান্ডাম রিপোর্ট অ্যানালাইসিস ব্যাপারটা কি আসলে, বা আরও সোজা করে বললে এই জেনেটিক মার্কার বা মাইক্রোস্ট্যাটিস্টিক টেস্ট কি জিনিসটা? জিনিসটা হচ্ছে এই যে ডিএনএগুলো, মাল্টি ডিএনএ পাওয়া গেল, মিশ্রিত ডিএনএ পাওয়া গেল, সেইগুলোকে আলাদা করে ডিএনএগুলোর বংশ পরম্পরায় চেক করা, যেখানে ক্রোমোজোম বলে দেবে আসল দোষীকে, যেখানে এই ক্রোমোজোম মার্কার ফিচার্স যে টেস্টের মাধ্যমে বেরিয়ে আসবে অন্যান্য যে ডিএনএগুলো রয়েছে সেই ডিএনএগুলো আসলে কার। এই ডিএনএ টেস্টের মাধ্যমে, এই জেনেরিক টেস্টের মাধ্যমে আসল অপরাধী পর্যন্ত পৌঁছানো সম্ভব, যেটা আমরা গুড়িয়াকাণ্ডে দেখেছি। ফলে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রকম একটি গুরুত্বপূর্ণ মামলার তদন্ত, সেই তদন্তকে কোনো রকমভাবে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে কিনা এই সন্দেহের উদ্বেগ জাগে। নিশ্চিতভাবেই যে কথাটি আমাদের রাজ্যের মিডিয়া এবং বিশিষ্ট ব্যক্তিরা বলে বেড়াচ্ছে, যারা আন্দোলন করছিলেন তারা চেঁচিয়ে বেড়াচ্ছেন, তাদের একই সঙ্গে এই রিপোর্টের কথা উল্লেখ করা উচিত। কেন তারা করছেন না, কার স্বার্থ রক্ষার্থে করছেন না, আমার বোধগম্য হচ্ছে না। স্বাভাবিকভাবেই এত হতাশ হওয়ার, এত গেল গেল রব তোলার কোনো মানে আছে বলে আমার মনে হয় না। দেখুন, সিবিআই কিন্তু বারবার একটা কথা বলেছে, আমাদের তদন্ত প্রক্রিয়া এখনও শেষ হয়নি, তদন্ত চলছে, তদন্ত শেষ হওয়ার পরে আমরা সম্পূর্ণ রিপোর্ট দাখিল করব, সম্পূর্ণ জিনিসটা সবার সামনে চলে আসবে। তাদের এই প্রক্রিয়ায় বিঘ্ন ঘটানোর কোনো কারণ নেই। আমি আপনি যা চাইব আমাদের মনের মতন করে সিবিআই তাদের তদন্ত করবে না। তথ্য এবং নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতেই তদন্ত এগিয়ে চলে। স্বাভাবিকভাবেই যে ঘটনাগুলো পরপর বেরিয়ে আসছে আমাদের সামনে, যেগুলো প্রকাশ পাচ্ছে বিভিন্ন মিডিয়া দ্বারা, সেগুলোই যে একেবারে ধ্রুব সত্য সেটা ভাবার কোনো কারণ নেই। কারণ সিবিআই তো তদন্ত এখনও শেষ হয়নি ব্যতীত অন্য আর কোনো বক্তব্য রাখেনি। আচ্ছা, একটা জিনিস চিন্তা করুন, এই যে ডিএনএ প্রোফাইলিং রিপোর্ট বা সিএফএসএল এর ফরেন্সিক রিপোর্ট, এই ঘটনা কিভাবে জনসমক্ষে এলো? যদি সিবিআই এর পক্ষ থেকে এই ঘটনা না জনসমক্ষে নিয়ে আসা হতো, কোনো রকমভাবে ভাইরাল না করা হতো এই খবর দুটো, তাহলে কি আমরা আজকে সিএফএসএল এর ফরেন্সিক রিপোর্ট বা ডিএনএ পরীক্ষার রিপোর্ট কি বলছে সেটা জানতে পারতাম? কখনোই না। নিশ্চিতভাবেই সিবিআই এর কোনো না কোনো পক্ষ থেকে এই রিপোর্টকে ভাইরাল করা হয়েছে এবং তার পেছনে যথেষ্ট কারণ আছে। তারা এটা নির্দিষ্ট করে বোঝাতে চাইছেন যে সত্যিই তাদের তদন্ত এখনও শেষ হয়নি, এই যে রিপোর্টগুলো বেরিয়েছে তার ভিত্তিতে তাদের তদন্ত আরও প্রশস্ত হবে, আরও দীর্ঘ সময় ধরে চলবে। দেখুন, একটা কথা পরিষ্কার, রাজ্য প্রশাসনের তরফ থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা পাওয়া যাচ্ছে না, সিবিআই পাচ্ছে না। সঠিকভাবে দ্রুত তদন্ত করার জন্য যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলো সঠিকভাবে নেই। ময়নাতদন্ত রিপোর্ট বলুন, ফরেন্সিক রিপোর্ট বলুন, যাই বলুন, বা নির্দিষ্ট জায়গা, যে জায়গায় ক্রাইম হয়েছে সেই জায়গাটা সঠিকভাবে নির্ণয় করা যাচ্ছে না। ফলে অবশ্যই করে এই তদন্তে সিবিআইকে টাইম দিতে হবে, যেটা তাদের প্রাপ্য। আচ্ছা, আমরা সাধারণ মানুষ এটা বুঝতে পারছি, ফরেন্সিক রিপোর্টে যেমন বলা হয়েছে যে যে জায়গায় এই দেহটি পাওয়া গেছে মহিলা ডাক্তারের, নির্যাতিত মহিলা ডাক্তারের, সেই জায়গায় যে ঘটনা ঘটেছে সেই জায়গাটি নাও হতে পারে সঠিক জায়গা। আচ্ছা, সিবিআই সঞ্জয়কে দোষী সাব্যস্ত করছে নানান প্রমাণ, ডিএনএর প্রোফাইলিং রিপোর্ট ইত্যাদির ভিত্তিতে, কিন্তু সঞ্জয়ের পক্ষ থেকে তো এটা অবশ্যই কোর্টে সাবমিশন করা হবে যে সিবিআই যে বলছে, কিন্তু নির্দিষ্ট জায়গায় তো বলতে পারছে না, কারণ সিএফএসএল এর রিপোর্টে উল্লেখ রয়েছে যে যে জায়গায় দেহটি পাওয়া গেছে সেইটাই যে আসল জায়গা তার কোনো প্রমাণ পাওয়া যায়নি ফরেন্সিক রিপোর্টে। তাহলে সঞ্জয়কে কি করে দোষী প্রমাণিত করছে সিবিআই? এই প্রশ্নগুলো থাকবেই, সিবিআইও জানে। স্বাভাবিকভাবেই এটা ভাবার কোনো কারণ নেই যে সিবিআই একমাত্র সঞ্জয়কে দোষী খাড়া করেই এই তদন্ত শেষ করতে চাইছে। হ্যাঁ, সঞ্জয় যাতে বিচার প্রক্রিয়া থেকে বাইরে না বেরোতে পারে তার জন্য যে বিচার প্রক্রিয়া চলছিল সেই বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করে সেটাতে তারা সঞ্জয়ের বিরুদ্ধে যে প্রমাণ পাওয়া গেছে সেগুলোকে নিয়ে ফাইনাল সাবমিশন করেছে। কিন্তু তার মানে এই নয় যে বাকি যারা রয়েছেন আরও কেউ ছিল কি না, থাকলে কারা এবং কোথায় এই ঘটনা সংঘটিত হয়েছিল, কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, শুধু প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে বিভিন্ন প্রমাণ লোপাট করার কাজে যারা যুক্ত তাদের বিরুদ্ধেও সিবিআই এর তদন্ত নিশ্চিতভাবেই চলবে। অবশ্যই আমাদের এদিকে নজর রাখতে হবে এবং আগামী দিনে এই ধরনের কোনো ঘটনার খবর আরজিকর সংক্রান্ত যখনই আমরা পাব অবশ্যই আমরা আপনাদের কাছে নিয়ে আসব।
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।